নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, নারদমুনি সারা জীবন বিবাহ করেননি কেন? পরম বিষ্ণুভক্ত মহারাজ অম্বরীশ, তার পিতা ত্রিশঙ্কু এবং মাতা ভক্তিমতী পদ্মাবতী। রাজরানী হয়েও তিনি নিজেকে বিষ্ণুর একজন সেবিকা মনে করতেন। সব সময়ই শ্রীহরির সেবায় মনোনিবেশ করতেন। তার মুখে সব সময়ই হরিনাম। এইভাবে রানী পদ্মাবতী 10 বছর ভগবান শ্রীহরির সেবায় কাটালেন। তিনি যথাযথভাবে দিন দুঃখীদের দান ও সম্মান করতেন। একদিন ত্রিশঙ্কু মহিষী পদ্মাবতী দ্বাদশী তিথিতে উপবাস করে নিশি জাগরণের জন্য বিষ্ণু মন্দিরে শুয়ে আছেন। মহারাজ ত্রিশঙ্কু পাশে বসে আছেন। বহুক্ষণ জেগে থাকার পর শেষ রাতের দিকে চোখে ঘুম জড়িয়ে এলে তিনি সেখানেই শুয়ে পড়লেন। ভগবান শ্রীহরি পদ্মাবতীকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, হে ভামিনী, কি কারণে তুমি আমার এত ব্রত উপবাস করছো? কি তোমার অভিলাষ? স্বপ্নে নারায়ণের দর্শন পেয়ে পদ্মাবতী আনন্দে অভিভূত হয়ে বললেন, প্রভু, আমাকে এমন এক পুত্র দিন যে আপনার একান্ত ভক্ত হবে আর তেজস্বী ও সর্বগুণান্বিত হবে। নারায়ণ বললেন, আমার প্রদত্ত এই ফল খেয়ে তুমি গর্ভবতী হবে। যথাসময়ে তুমি মনের মতো পুত্র লাভ করবে। তোমার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। এই বলে শ্রীহরি অন্তর্নিহিত হলেন। রানী জেগে উঠে তাকিয়ে দেখলেন নারায়ণ নেই। মনে মনে ভাবলেন, তিনি এতক্ষণ স্বপ্ন দেখছিলেন, আর স্বপ্ন কখনোই সত্যি হয় না। কিন্তু সামনে একটা ফল পড়ে থাকতে দেখে তিনি বুঝতে পারলেন, তাহলে এটা মিথ্যে স্বপ্ন নয়, এটি নিশ্চয়ই শ্রীহরি দেয়া ফল। তারপর গোবিন্দের প্রসাদ রূপে তিনি সেটি পরম আনন্দে ভোজন করলেন।
যথাসময়ে একটি পুত্র সন্তান প্রসব করলেন রানী। রাজা রানী আনন্দের সঙ্গে তার নাম রাখলেন অম্বরীশ। ত্রিশঙ্কুর মৃত্যুর পর অম্বরীশ রাজা হলেন, কিন্তু রাজকার্যে তার মন না থাকায় মন্ত্রীর হাতে রাজ্যের ভার দিয়ে তিনি তপস্যা করার জন্য বনে চলে গেলেন।
তার তপস্যায় তুষ্ট হয়ে শ্রীহরি সেখানে এলেন। তবে তিনি এলেন ইন্দ্রের রূপ ধরে। ইন্দ্ররূপী শ্রীহরি রাজার সামনে গিয়ে বললেন, হে রাজন, তুমি দেখো, আমি দেবরাজ ইন্দ্র তোমাকে বর দান করার জন্য এসেছি। সকল লোকের প্রভু আমি, মঙ্গল হোক তোমার। বলো, তোমাকে কি বর দেব আমি? চোখ খুলে অম্বরীশ দেখলেন সত্যিই ইন্দ্র তার সামনে উপস্থিত। তখন তিনি বললেন, হে ইন্দ্র, আমি শ্রীহরির তপস্যা করছি, আপনার উদ্দেশ্যে কোনো তপস্যা করিনি, তাই আপনার দেয়া কোনো বরের প্রয়োজন নেই আমার। শ্রীহরি আমার একমাত্র প্রভু, আপনি আপনার নিজের স্থানে গমন করুন। মহারাজ অম্বরীশের এই কথা শুনে শ্রীহরি গরুড়ের ওপর চতুর্ভুজ মূর্তিতে বিরাজ করতে লাগলেন। দেবতা এবং গন্ধর্বগণ চারিদিকে তার স্তুতি করছেন, গরুধ্বজ শ্রীহরিকে দর্শন করছেন। অম্বরীশ আনন্দে বিহুল হয়ে প্রণাম করে স্তব স্তুতি শুরু করলেন। ভগবান শ্রীহরি রাজার স্তবে তুষ্ট হয়ে বললেন, হে সুব্রত, আমি সর্বদাই ভক্তপ্রিয়, তুমি আমার পরম ভক্ত, তোমার অভিলাষ আমি অবশ্যই পূর্ণ করব। তখন রাজা বললেন, হে পরমানন্দ, কায় মনোবাক্যে আমি যেন নিরন্তর আপনার সেবায় নিযুক্ত থাকতে পারি, সমস্ত জগৎবাসীকে বিষ্ণু পরায়ণ করে যেন পৃথিবী পালন করতে পারি, দেবতাদের পূজা ও হোমের দ্বারা সন্তুষ্ট করতে পারি, বৈষ্ণবদের প্রতিপালন এবং শত্রুদের বিনাশ করা আমার মনের একমাত্র বাসনা। রাজার কথা শুনে শ্রীহরি আনন্দের সঙ্গে বললেন, তোমার সকল মনস্কামনা পূর্ণ হোক। তোমাকে আমি আমার এই সুদর্শন চক্র দান করছি, এটি তোমার পাহারায় থাকবে। এই চক্র শত্রু বিনাশ করবে এবং অকাল মৃত্যু বা সকল প্রকার ব্যাধিকে বিনষ্ট করবে। এই বর দিয়ে শ্রীহরি অন্তর্নিহিত হলেন।
রাজা অম্বরীশ নিজের রাজ্যে ফিরে এলেন। তিনি সর্বদা নারায়ণ পরায়ণ হয়ে বিষ্ণু ভক্তগণকে বিশেষভাবে প্রতিপালন করতে লাগলেন। অশ্বমেধ যজ্ঞ, বাজপেয় যজ্ঞ সাধন করে পৃথিবী পালন করলেন। সব গৃহেই বেদ অধ্যয়ন, হরিনাম সংকীর্তন হতে লাগল। কোনো প্রজা কোনোদিন দুর্ভিক্ষ পীড়িত হল না। এইবার আসব নারদ মুনির কথায়। ব্রহ্মার পুত্র নারদ মুনির কথা আমরা সবাই শুনেছি। তিনি হলেন চিরকুমার। তিনি বিবাহ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়েছিল, তাই তিনি বিবাহ করেননি। মহারাজ অম্বরীশের দরবারে একদিন পর্বত মুনিকে সঙ্গে নিয়ে নারদ মুনি এসে উপস্থিত হলেন। রাজা মহাসমাদরে তাদের অভ্যর্থনা করে পাদ্যাদি পুধারায় পূজা করলেন। সেই সময় মহারাজের কন্যা হঠাৎ সেখানে এসে উপস্থিত হলে দুই মুনি কন্যার রূপ দেখে মুগ্ধ হলেন। কন্যা সর্বসুলক্ষণা। নারদমুনি রাজা অম্বরীশকে জিজ্ঞাসা করলেন, এই রূপবতী কন্যা কে? অম্বরীশ বললেন, আমার কন্যা শ্রীমতী। বিয়ে দেবার জন্য উপযুক্ত পাত্রের সন্ধান করছি। নারদমুনি সহসা বললেন, তোমার এই বিবাহযোগ্য মেয়েকে আমিই বিয়ে করব। রাজা অম্বরীশ বললেন, সে তো আমার মেয়ের সৌভাগ্য। পর্বতমুনিরও ইচ্ছে ছিল রূপবতী শ্রীমতীকে বিয়ে করবার। আগে বাগে নারদ বিয়ের কথা বলে ফেলায় তিনি অত্যন্ত অসন্তুষ্ট হয়েছিলেন। তারপর ভাবলেন, যা হয় হোক, একবার আমিও বলে দেখি। এই চিন্তা করে তিনি মহারাজকে বললেন, মহারাজ, আপনার কন্যা শ্রীমতীকে আমি বিয়ে করতে প্রস্তুত। রাজা অম্বরীশ মহা সমস্যায় পড়লেন। যাকে তিনি কন্যাদান করবেন না, তিনিই শাপ দেবেন। তারপর অনেক ভেবেচিন্তে বললেন, আমার কন্যা যেমন সুন্দরী তেমন বুদ্ধিমতীও। তার বিয়ের জন্য আমি যদি স্বয়ংবরের আয়োজন করি, তাহলে সে স্বামী বেছে নেবে। আগামীকাল আমার গৃহে আপনারা আসুন, আমি স্বয়ং স্বয়ংবরের ব্যবস্থা করছি।
তবে তাই হোক বলে দুই মুনি সেখান থেকে সেই সময়ের মতো চলে গেলেন। তারপর নারদ মুনি সোজা বিষ্ণুলোকে গিয়ে বিষ্ণুকে গোপনে বললেন, প্রভু, আপনার পরম ভক্ত অম্বরীশের কন্যা সুন্দরী শ্রীমতীকে আমি বিবাহ করতে চাই, কিন্তু আমার সঙ্গে থাকা পর্বতমুনিও একই প্রস্তাব দিল রাজা অম্বরীশকে। সংকটে পড়ে রাজা কন্যার স্বয়ম্বরের ব্যবস্থা করেছে। হে মাধব, আপনি যদি আমার হিত করতে চান তাহলে স্বয়ম্বর সভায় রাজকন্যার দৃষ্টিতে পর্বতমুনির মুখ যেন বানরের মতো হয়, আপনি তাই করুন। ভগবান শ্রীহরি নারদের কথা স্বীকার করে বললেন, তোমার অভিলাষ পূর্ণ হোক। পর্বতমুনিকে শ্রীমতী বানর মুখ দেখবে। বিষ্ণুর কথা শুনে নারদমুনি আনন্দে বিষ্ণুকে প্রণাম করে সেই স্থানে প্রস্থান করলেন। তার কিছুক্ষণ পরে পর্বতমুনিও বৈকুণ্ঠে এসে একই প্রস্তাব রাখলেন বিষ্ণুর কাছে। শ্রীমতীর স্বয়ম্বর সভায় নারদমুনি হবেন বানরমুখ। বিষ্ণুর কাছে এই কথা আদায় করে আনন্দে চলে গেলেন পর্বতমুনি। স্বয়ম্বর সভায় বহু রাজাদের নিমন্ত্রণ করে এনেছেন রাজা অম্বরীশ। সবার জন্য সমাদরের ব্যবস্থার কোনো ত্রুটি ছিল না। যথাসময়ে রাজা শ্রীমতীকে সঙ্গে নিয়ে সেই স্বয়ম্বর সভায় প্রবেশ করলেন। নারদমুনি ও পর্বতমুনিও সেই সভায় পাশাপাশি দুটি সুসজ্জিত সিংহাসনে বসেছেন। মহারাজ অম্বরীশ মুনিদ্বয়কে প্রণাম জানিয়ে নিজ কন্যাকে বললেন, হে কল্যাণী, এই যে দুজন মুনি বসে আছেন, এদের মধ্যে যাকে তোমার পছন্দ তার গলায় তুমি বরমাল্য পরিয়ে দাও। পিতার বাক্যে শ্রীমতী মুনিদ্বয়ের কাছে গিয়ে দেখলেন দুটি বানরমুখ মানুষ সিংহাসনে বসে আছেন। শ্রীমতী ভীত হয়ে কাঁপতে লাগলেন। কন্যার অবস্থা দেখে রাজা তাকে জিজ্ঞাসা করলেন, কি হলো তোমার, কেন এমন করে কাঁপছ? শ্রীমতী বললেন, বাবা, তুমি বললে যে দুজন মুনি বসে আছেন, কিন্তু আমি দুজন নর বানরকে দেখছি। দেবর্ষি নারদ বা পর্বতমুনিকে তো দেখতে পাচ্ছি না।
তবে এদের মাঝখানে এক সুন্দর পুরুষকে দেখতে পাচ্ছি, বহু মূল্যবান অলঙ্কারে ভূষিত, দীর্ঘ বাহু, কি অপরূপ সুন্দর দেহ, কান পর্যন্ত লম্বা দুটি চোখ। ইনিই আমার পতি হন। এই কথা বলে শ্রীমতী তারই উদ্দেশ্যে মালা দিল। আর সঙ্গে সঙ্গে সেই রাজকন্যা অদৃশ্য হয়ে গেলেন। সবাই সবাই এমন দৃশ্য দেখে অবাক হয়ে গেল। পূর্বকালে শ্রীহরিকে প্রতিরূপে লাভ করার জন্য এই শ্রীমতী বহুকাল তপস্যা করেছিলেন। ফলে শ্রীহরিভক্ত অম্বরীশের ঔরসে শ্রীমতী জন্মলাভ করে শ্রীহরিকে প্রতিরূপে লাভ করল। দুই মুনি মনে মনে ভাবছেন যে শ্রীহরির দয়ায় অন্যের মুখ বানর মুখ হওয়ার কথা, কিন্তু আমার মুখ বানরের মতো হলো কেন? তারা দুজনে নিজেদের ধিক্কার দিতে দিতে বিষ্ণুলোকে বাসুদেবের কাছে গেলেন। মুনিদ্বয় এসে বাসুদেবকে বললেন, হে গোবিন্দ, আপনি আমাদের হিতকার্য করেছেন, নিশ্চয়ই আপনি সেই কন্যাকে হরণ করেছেন। মুনিদ্বয়ের কথা শুনে শ্রীহরি তার দুই কান বন্ধ করে বললেন, তোমরা কি আশ্চর্য কথা বলছো? নিজ নিজ ইচ্ছা অনুসারেই তোমাদের এমন ভাব হয়েছে। আমি তোমাদের উভয়েরই হিতকার্য করেছি। শ্রীহরিকে নারদ মুনি জিজ্ঞাসা করলেন, আমাদের উভয়ের মাঝে এসে শ্রীমতীকে যিনি হরণ করলেন তাহলে তিনি কে? তখন শ্রী ভগবান নারায়ণ বললেন, জগতে কত মায়াবী রয়েছে, শ্রীমতী তাদের কাছেই হয়তো অদৃশ্য হয়ে লুকিয়ে আছে। এই কথা বলে ভগবান বিষ্ণু দুজনের দিকে তাকিয়ে হাসতে লাগলেন। এইবার এই কথা শুনে মুনিদ্বয় অযোধ্যার অম্বরীশের কাছে গিয়ে বলল, রাজা, তুমি মায়া সৃষ্টি করে আমাদের উপেক্ষা করে কন্যাকে অন্যের হাতে তুলে দিয়েছ। তোমাকে অভিশাপ দিচ্ছি, অন্ধকার রাশি তোমাকে ঢেকে রাখবে। তুমি তোমার নিজের দেহকেও পূর্বের মতো স্পষ্ট দেখতে পাবে না। অভিশাপ বাণী উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্ধকার রাজাকে ঢেকে ফেলল।
তখন বিষ্ণুর সুদর্শন চক্র রাজাকে রক্ষা করার জন্য আবির্ভূত হল। চক্র রাজাকে রক্ষা করে মুনিদ্বয়কে আক্রমণ করল। মহা বিপদে পড়লেন মুনিদ্বয়। ওহে, আমাদের কন্যা সিদ্ধি লাভ হয়েছে। এই কথা বলতে বলতে দুই মুনি এ লোক থেকে অন্য লোকে হাঁপাতে হাঁপাতে নিরন্তর ছুটে বেড়াচ্ছেন, স্থির হয়ে দাঁড়াতে পারছেন না। চক্র তাদের তাড়া করছে। হে গোবিন্দ, আমাদের রক্ষা করুন। এই কথা বলতে বলতে তারা বিষ্ণুলোকে উপস্থিত হলেন। তখন শ্রীহরি সেই অন্ধকার আর তার আপন চক্রকে নিবারণ করে দুই মুনিকে রক্ষা করলেন। মুনিদ্বয় ভয়মুক্ত শ্রীবিষ্ণুকে প্রণাম জানিয়ে বিষ্ণু লোক থেকে প্রস্থান করলেন এবং শোকাবিভূত হয়ে পরস্পর বলতে লাগলেন, আজ থেকে মৃত্যু পর্যন্ত আমরা আর কেউ বিবাহ করব না। এই ছিল নারদ মুনির প্রতিজ্ঞা। তাই তিনি কোনো দিনই বিবাহ করেননি, চিরদিন তিনি অবিবাহিত থেকে গেছেন, চিরকুমার থেকে গেছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো জানলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।